ঘড়িতে সময় বলছে রাত একটা একান্ন। আমি এত রাতে কি করছি? শ্লোককে পাখা দিয়ে হাওয়া করছি। আমি যেখানে যাই সেখানেই কারেন্ট থাকে না, পুরোপুরি যায়নি, ভোল্টেজ ডাউন, এসি তো চলছে না, ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না। অগত্যা কি করব, শ্লোককে আমি হাত পাকা দিয়ে হাওয়া দিয়েই রাতটা কাটাবার চেষ্টা করছিলাম। আমি ভোরের দিকে ঘুমিয়ে পড়তে মা তখন ওকে হাওয়া দিয়েছিল। রাত কাবার হয়ে সকাল হলো। সকাল হাওয়া মানেই প্রত্যেক দিনের যে কাজ থাকে সেগুলোই শুরু করে দেওয়া। শ্লোকের দুধ গরম, ঘুম থেকে উঠে শ্লোক কি খাবে তারপরে কি খাবে সেগুলো যেমন রেডি করতে থাকি। আর আজকে সকালে শ্লোককে দিচ্ছিলাম খেজুর কলা, এটা মিক্সিতে পেস্ট করে স্যারেলাক দিয়ে খাইয়ে দিই।
নমস্কার বন্ধুরা, ডেজি শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সাড়ে নটা বাজে, ব্লগটা শুরু করছি। উঠলাম তো মোটামুটি সাড়ে ছটার দিকে। কত রাত্রেকাল ঘুমালাম, মোটামুটি আমার সাথে কারেন্টের শত্রুতাই হয়ে গেছে। আমি যেখানে যাচ্ছি সেখানেই কারেন্ট থাকছে না। এই বাড়িতে তো কারেন্ট যায় না, ডবল ফেজ। তাও যেই আমি এসছি কালকে সারা রাত সারা রাত ভোল্টেজ, দুটো ফেজেরই ভোল্টেজ ডাউন, এসি তো চললোই না, ফ্যানও ঘুরছে না। শ্লোককে মা কিছুটা হাওয়া করছে, আমি কিছুটা হাওয়া করে রাত কাটলো। মোটামুটি সাড়ে তিনটের দিকে একটু ঠান্ডা হলে ঘুমালাম। শ্লোক তো মামার বাড়ি আসলে মানে বুঝেই যায় মামার বাড়ি আমাকে যুদ্ধ করতে হবে। ছটায় উঠলো, মানে এত রাগ ধরছিল যেই সবে শুলাম একটু। ছটা থেকে উঠে, যদিও মার কাছে ছিল, আমি সাতটা পনেরো কুড়ির দিকে উঠেছি। সেই থেকে এখন বাজে পুরো সাড়ে নটা, এক ফোঁটা ঘুমায়নি, সারাদিন ঘুরে বেড়াচ্ছে।
এসে দেখি মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার সোনা দা সোনা দা মুখে জল নিয়ে তবেই ঘুমাবে। বাড়ি আসলে আমার এই কাজটা করতে এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। গাছে যা ফুল থাকে আমি প্রায় সব তুলে দিই মাকে পুজো দেওয়ার জন্য। খুব একটা যেটা করতে পারি তাও নয়, কারণ মা তো সকালে পুজো দিয়ে দেয়। আজকের মা দেরি করে পুজো দিচ্ছে বলে আমি একটু ফুল তুলতে পেরেছি। আর আমাদের গাছের গোলাপগুলো, উফ, আমার নিজের গাছ বলে বলছি না, বরাবরই খুব পছন্দের। তবে বাগানে যে কটা গোলাপ আছে তার মধ্যে আমার সেরা সেরা লাগে এই গোলাপটা। এত গন্ধ, এত গন্ধ, যখনই ফোটে আমার ঘাট চত্বরটা গন্ধে মাতোয়ারা করে রাখে।
জল ঢাল, রাস্তায় জল ঢালছিস কেন? এই বাবু, মাথায় ঢালো, মাথায় মাথায়, হ্যাঁ ঢালো। কি হচ্ছে? মাথায় জল ঢালতে বলছি তো, এই তো জল নাও। হ্যাঁ, আরে পেটে লাগে। এই দেখ, ওরম নয়, এই ধরতে হয়, ধরে ই আবার দেবো। আচ্ছা না, নিজে নিজে ঢালো, নিজে নিজে ঢালো। হ্যাঁ নাও, জলটা নাও, ঢালো, মাথা ঢালো।
দেখ ওরম করে ঢালে, আমি তো বলে দিচ্ছি এই বাটি জল নিতে হয় নিয়ে। আর এই গঙ্গা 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 ধরো ঢালো, ঠিক হচ্ছে না, পারছো না। এই আরে আমি দিচ্ছি, দাঁড়া, আর তো চান করে না, ধরো। চান তো হয়ে গেছে, আবার কোথায় যাচ্ছিস তুই?
আয় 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 চলে আয়।
আর চান করবো না, চলে এসো। আরে এসো, আর কবার চান করতে লাগবে তোমার? হ্যাঁ বাবু আয়, চলে চলে আয়, চলে এসো, জামা কাপড় পরবো, এসো। ওমা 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 ওমা, ধুতি পরে হামাগুড়ি দেয় কে? ধুতি খুলে যাবে, ধুতি খুলে যাবে। আরে তো ধুতি খুলে যাবে, ওঠ ওঠ ওঠ, যা, ধুতি খুলে চলে গেল, যা নেন্টু, ওই নেন্টু।
ঘড়িতে বাজে ছটা পঁচিশ, সবে ঘুম থেকে উঠলাম। আসলে কালকে রাতে ঘুম হয়নি তো, ওই জন্য মানে একটা ঘুমটা খুব দরকার ছিল। আর তখন দুপুরে খেয়ে দিয়ে মনে হচ্ছে আগে একটু ঘুমিয়ে নিই। শ্লোকও কিন্তু ঘুমাচ্ছে সেই সে, ও সবে উঠলো, উঠলো না তুললাম ওকে। যাই হোক, একটু বাজার যাব। কি করছো, কি করছো?
নিয়ে নাও, নিয়ে নাও, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো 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 ধরো। কি করছো বাবা? এই বুঝো না, শুনে শুনে কি হচ্ছে? হ্যাঁ এটা কাশি বাজায়, বাজায় কাশি বাজায়, কি হচ্ছে? শ্লোক গেছে মার সাথে সন্ধে দিতে, মা কাশি বাজাচ্ছে দেখে ও কাশি বাজাচ্ছে। চলে এসো, চলে এসো, লিচুটা নিয়ে এসো, এসো। কই আসো, আরে আসবে তো। ও মা লিচুটা নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? এসো, চলে এসো, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
এটা হচ্ছে একটু বাজার করতে যাব, কিন্তু বাড়ির ভেতরে কারেন্ট আছে, বাড়ির বারান্দায় কারেন্ট নেই। কারণ আমাদের সবসময় বলি দুটো ফেজ, ঘরগুলো একটা ফেজে জ্বলে, বাড়িটা একটা ফেজে জ্বলে, কারেন্ট নেই।
আজকের বাজারে যা ভিড় দেখে বোঝাই যাচ্ছিল যে কাল জামাই ষষ্ঠী। বেশ কিছুটা সবজি আর বেশ কিছুটা ফল কিনে চলে এলাম বাড়িতে।
একটা ভালো দেখে তরমুজ দাও,
আসার পথে নিয়ে এসেছি গরম গরম পেঁয়াজি।
গরম গরম পেঁয়াজি। আর শ্লোক কারটা খাবে, দিদারটা খাবে না আমারটা খাবে বুঝে পাচ্ছে না। বাবা লে বাবা লে, শ্লোক কোনটা খাবি? খুব চালাক। এই এতটা খেতে পারবি না, এতটা খেতে পারবি না। টিফিন খাওয়া ডান, চলে এসেছি। এবারে রাতের খাবার রেডি করব আমাদের শ্লোকের। তারপরে কালকের একটু কোটাকাটি করে রাখতে হবে, না হলে একা হাতে সত্যি পেরে ওঠা যায় না।
কদিন রাতে দুধ রুটি খেয়েছে, তাই আজকে খিচুড়ি দিচ্ছি, কারণ এবারে দুধ রুটিটা ওর কাছে একঘেয়ে হয়ে যাচ্ছে।
এই বাবু, দিদা ডাকছে, চলে যাও, চলে যাও, দিদা ডাকছে, চলে যাও, যাও। তো জল ভরে দিচ্ছে, আমি রুটি বেলবো, আমার রুটি বেলে দিচ্ছে, কত কি করছে। ও বাবা, ও বাবা, কই শ্লোক, ও শ্লোক, কি করা হয়, কি করা হয়? হ্যাঁ, ঠ্যাংটা নিয়ে তুই ওর উপরে তোল। হ্যাঁ বাবা, শোনা বাবা, তো এই না হলে আমার সোনা ছেলে পাপ পড়ে যাবে বাবু।
আমি যে আলু কাটতে বসেছি, অমনি শ্লোক বসেছে আমাকে হেল্প করার জন্য, মানে একটু দুষ্টুমি করার জন্য। আমি যত ময়লাগুলো গামলিতে ফেলছি, শ্লোক একটা করে ময়লা তুলছে আর মেঝেতে ফেলছে। এই না হলে আমার কাজের ছেলে, শ্লোক পারলে পুরো গামলিটা ধরেই উল্টে দেয় আর কি। এটাই ছিল ওর মনের ইচ্ছা। যাই হোক, ওর থেকে বাঁচিয়ে কিছুটা কাজ এবারে আমার সাথে লাগলো যুদ্ধ।
এটা আমার, আর এটা আমার, আমার বাটি, আমার বাটি, আরে আমার বাটি তুই দে।
ওকে দিদুন কখন থেকে ডাকছে আমার কাছে, আমার কাছে, ও তো যাবে না। ও জানে এখানে আমি মহা আনন্দে দুষ্টুমি করতে পারবো, ভালো ভালো কাজ করতে পারবো। দিদুনের কাছে ঘরে গিয়ে কি হবে? আমি যত ওকে বলছি আমাকে কাজ করতে দে, ও তত গামলি টামলি ধরে উল্টে দিয়ে এসে আর যাচ্ছে তাই কাণ্ড করছে। আমি আর পেরে উঠছিলাম না ওকে নিয়ে।
এই বাবু, ও মা, এই ধরে নিয়ে যাও না, ও যেতে যাচ্ছে না, তুমি নিয়ে যাও। বিড়াল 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 বিড়াল, পালা পালা পালা, ও যে বিড়াল এসছে।
শ্লোককেও দিদার কাছে পাঠিয়ে আমার যেটুকু কোটা কাটা ছিল যতটুকু আর কি তাড়াতাড়ি করা যায় করে নিলাম। ও মোটেই মার কাছেও থাকতে চাচ্ছে না, ও এসে এইখানে দুষ্টুমি করবে, এটা ওর একমাত্র ইচ্ছা। যা হয়েছে হয়েছে।
মেয়েটা ধরতো, এই মেনিটা ধরতো, মেনি মেনিটা ধরতো, এই মেয়েটা ধরতো, এই many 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 ধরতো, মেনিটা ধরতো, মেয়েটা ধরতো, এই মেনি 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 মেনি, এই মেনি, এই নিচের কটা দাঁত বেরিয়েছে দেখা তো। এই দেখ ওপরে কত দাঁত আর নিচে কটা দাঁত দেখি না, দাঁত লোক দেখাবে না। এই ধরতো, ই নিচে দাঁত দেখে নিয়েছি, দেখি দেখি নিচে কটা দাঁত, নিচে চারটে দাঁত, ওপরে চারটে দাঁত, শ্লোকের আটটা দাঁত।
আজকের ব্লগটা আমি সবে পোস্ট করলাম, আসলে আমার খেয়ালই ছিল না। শিডিউল করা ছিল বিকেল পাঁচটা, যেমন পোস্ট করি এক একদিন সকালে এক একদিন বিকেলে। ওটা যে পরের দিন বিকেল হয়ে গেছে আমি খেয়ালই করিনি। বিকেলে বাজার করেছি, খাওয়া দাওয়া এটা ওটা সেটা করে আর অত দেখিনি। এই জাস্ট ফোন দেখছি যে আমার ব্লগ পোস্ট হয়নি। কাল করলেও করা যেতে পারতো, কিন্তু ডিউ রাখতে চাচ্ছি না, ডিউ পড়লে আবার ডিউ তুলতে সমস্যা। যাই হোক, আপাতত সাড়ে দশটা বাজে, অল ডান, শুধু শোয়াটা বাকি। শ্লোককে ওই ঘর রেখে এসেছি, কারণ এত দুষ্টুমি করে যে এই ঘরে আসলে ঠাকুর ঘরটা তো সারাদিন ঠাকুর ঘরে জিনিসপত্র টানে। আর দেখা হচ্ছে আবার কাল, কালকে জামাই ষষ্ঠী। বাবা এখনো ফেরেনি, বাবা ফিরবে আজকে রাতেই ফেরার কথা ছিল, কিন্তু আজকে আসতে পারেনি, বাবা কাল আসবে। কালকে শ্লোকের পাপাও আসবে। আজকের জন্য এইটুকু, কালকে দেখা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।